বাংলাদেশের ইতিহাসে যে দুইজন ব্যক্তির নাম ঘুরে ফিরেই আমাদের সামনে আসে, এর মধ্যে একজন হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং আরেকজন হলেন শেখ মুজিবুর রহমান। এই দুইজনের মধ্যে পার্থক্যটা কি এবং এই দুইজনের কে কি অবদান রেখেছেন দেশের জন্য, এটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বিশেষ করে অনুরোধ করছি, কিছু জানার জন্য হলেও এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। শেখ মুজিবুর রহমান 1920 সালে দক্ষিণবঙ্গের গোপালগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। অন্যদিকে জিয়াউর রহমান 1936 সালে উত্তরবঙ্গের বগুড়া জেলায় জন্মগ্রহণ করেন। শেখ মুজিবুর রহমান ছাত্র জীবন থেকেই রাজনীতিতে যুক্ত থাকলেও জিয়াউর রহমান ছাত্র জীবনে কোনো রাজনীতিতে যুক্ত ছিলেন না। মুক্তিযুদ্ধের সময় শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ভাষণ দিয়ে তার লোকজনদেরকে নিয়ে তিনি পাড়ি জমান ইন্ডিয়ার কলকাতায়। অপরদিকে জিয়াউর রহমান স্বাধীনতার সময় তার লোকজনদেরকে নিয়ে, তার বাহিনীকে নিয়ে এদেশে প্রাণপণে যুদ্ধ করেন এবং স্বাধীনতা ছিনিয়ে আনেন। স্বাধীনতার পরে শেখ মুজিবুর রহমান দেশে ফিরে আসেন এবং ক্ষমতায় বসে যান। অন্যদিকে জিয়াউর রহমান স্বাধীনতার পরে তিনি তার নিজ কর্মে ফিরে যান। শেখ মুজিবুর রহমান ক্ষমতা পাওয়ার পরে ক্ষমতাকে কুক্ষিগত করার লক্ষ্যে এদেশে সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে এদেশের গণতন্ত্রকে হত্যা করে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল কায়েম করেন। অপরদিকে জিয়াউর রহমান ক্ষমতা পাওয়ার পরে এদেশে সকল রাজনৈতিক দলকে রাজনীতি করার অনুমতি দিয়ে গণতন্ত্রকে ফিরিয়ে এনে এদেশে বহুদলীয় গণতন্ত্র কায়েম করেন। শেখ মুজিবের আমলে এদেশের উপাধি হয়েছিল তলাবিহীন ঝুড়ি। অপরদিকে জিয়াউর রহমান সেই তলাবিহীন ঝুড়ির তলা লাগিয়ে এ দেশকে করেছিলেন স্বাবলম্বী, এ দেশকে করেছিলেন মর্যাদাশীল। শেখ মুজিবুর রহমান রিলিফের সি প্লেন আর হেলিকপ্টার নিয়ে মানুষের কাছে যেতেন। অপরদিকে জিয়াউর রহমান পায়ে হেঁটে সম্পূর্ণ দেশে তিনি মানুষের দ্বারে দ্বারে যেতেন। শেখ মুজিবুর রহমান তার চোর ছেঁচড়দের কারণে নিজের কম্বলটাও খুঁজে পান নাই। অপরদিকে জিয়াউর রহমান দেশটাকে সততা দিয়ে ভরে দিয়ে মানুষকে দেখিয়ে দিয়েছেন সততা কাহাকে বলে। শেখ মুজিবের আমলে এদেশে দুর্ভিক্ষে প্রায় 30 লক্ষ মানুষ না খেয়ে মারা গিয়েছিল। অন্যদিকে জিয়াউর রহমান এই দুর্ভিক্ষে থাকা দেশটিকে সবুজ বিপ্লব দিয়ে ফসল ফলিয়ে এ দেশকে খাদ্যে স্বয়ংবরা করেছিলেন। শেখ মুজিবুর রহমান তার রক্ষী বাহিনী দিয়ে এদেশে প্রায় 30,000 মানুষকে বিচার বহির্ভূত হত্যা করেছিলেন। অন্যদিকে জিয়াউর রহমান ক্ষমতায় এসে এই সকল ব্যক্তির অবৈধ অস্ত্রকে ফিরিয়ে এনেছিলেন। শেখ মুজিবুর রহমান হীরার মুকুট দিয়ে তার ছেলেদের বিয়ে পড়িয়েছিলেন। অপরদিকে জিয়াউর রহমান তার পরনের কাপড় কেটে তার ছেলেদেরকে পরিয়েছিলেন। শেখ মুজিবুর রহমান ভারতকে ফারাক্কার বাঁধের অনুমতি দিয়ে উত্তরবঙ্গকে করেছিল মরুভূমি, আর জিয়াউর রহমান গ্যারান্টি দিয়ে পদ্মায় পানি এনে পদ্মা পাড়ের জনমনে স্বস্তি এনে দিয়েছিলেন। শেখ মুজিব মেনে চলতেন সাউথ ব্লকের শাসন, আর জিয়াউর রহমান নিজেই সার্ক গঠন করে দাদাদের দাদাগিরির গলা টিপে ধরেছিলেন। শেখ মুজিবের মৃত্যুর পরে তার নিজ দলের লোকেরাই বলেছিল এক নব্য ফেরাউনের বিদায় হলো। অপরদিকে জিয়াউর রহমানের মৃত্যুর পরে শুধু দেশ নয়, দেশের বাহিরের অনেক দেশেও নেমে এসেছিল শোকের ছায়া।
শেখ মুজিব দেশ পরিচালনায় চরমভাবে ব্যর্থ হলেও জিয়াউর রহমান দেশ পরিচালনায় চূড়ান্তভাবে সফল হয়েছিলেন। যেখানে শেখ মুজিব ব্যর্থ হয়েছিল সেখানেই সফল হয়েছিলেন জিয়াউর রহমান, যার কারণে শেখ মুজিবকে বলা হয় আপোষকামী নেতা আর জিয়াউর রহমানকে বলা হয় আপোষহীন একজন নেতা। এই আপোষহীন নেতাকে আজকের এই দিনে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি, যার চশমাটা ছিল দূরবীন আর তর্জনী ছিল তলোয়ার।